যারা আইএফএর জন্যে নিজেকে নিয়োজিত করছে, যারা আইএফএর কাজে ইনভলভ হচ্ছে, দায়িত্ব নিয়ে কাজ করছে, তাদেরকে আইএফএতে নিয়ে আসা। কারণ তাতে তারা যে কাজ করলো তারই রিওয়ার্ড শুধু নয়, তাদের দেখে আগামী দিনে অন্যরাও কিন্তু আইএফএ মুখী হবে। আইএফএর জন্য যারা আইএফএতে আসার স্বপ্ন দেখে বা আইএফএতে আসার ইচ্ছা বা আইএফএর সাথে ইনভলভ হতে চায়, তারাও কিন্তু আগামী দিনে জানবে যে আমরা যদি আইএফএর জন্য ভালোভাবে কাজ করি তাহলে আইএফএতে আমাদের জায়গা হতে পারে, আমরা অফিস বেয়ারার হয়ে আসতে পারি। এই মেসেজটা খুব ইম্পর্টেন্ট যে পদ পেতে গেলে কাজ করতে হয়, এবং আমরা যে এই প্যানেলটা সিলেক্টেড হলো বা ইলেক্টেড হলো বা ইউনানিমাসলি ইলেক্টেড হলো বলতে পারেন, এই প্যানেলটা কিন্তু কাজের ভিত্তিতে রাখা হচ্ছে। প্রত্যেকটা মানুষ যারা এই প্যানেলে আছে তারা কিন্তু আইএফএর হয়ে কাজ করেছে, পরিশ্রম করেছে। রাকেশ ঝা খুব ভালো পারফর্ম করেছে, তাই তাকে রিটেন করা হয়েছে, এবং তার বাইরেও যারা পারফর্ম করেছে তাদেরকে আমরা নতুন করে এনেছি। কেউ যদি আউট পারফর্ম করে কাউকে, তার মানে এই নয় যে অন্যের পারফরমেন্স নেই, কিন্তু যারা ভালো পারফর্ম করেছে, এবং এটা তো একটা অ্যাসোসিয়েশন, মানুষ বদলাতে থাকে, যাদের কন্ট্রিবিউশন খুব হাই তারা হয়তো বেশি দিন থাকে। তো সবাই আসতে পারে, সবাই যেতে পারে, কারণ ইলেক্টেড পোস্ট, যারা ভালো পারফর্ম করবে তারা। অলরেডি ইন্টারকন্টিনেন্টাল কাপের জন্য লেটার অফ ইন্টারেস্ট পাঠিয়েছি। লাভবানের জায়গা যদি বলেন, এই ম্যাচটা করে বিরাটভাবে কিছু লাভবান আইএফএ হয়নি, কিন্তু আমরা ম্যাচটা করেছি। তার মূল কারণ হলো আমাদের লক্ষ্য ছিল যে বাংলার মানুষরা একটা ভালো খেলা দেখার সুযোগ পাক। এই যে এবার ম্যাচটা হয়েছে এআইএফএফ এর তরফ থেকে আমরা করেছি, এর সম্পূর্ণ খরচা আইএফএ বহন করেছে। এই যে দশ দিন ধরে ইন্ডিয়া টিম এখানে এসে ছিল, তারা যে ক্যাম্প করেছে, তাদের যাতায়াত, থাকা খাওয়া, হোটেল ফেয়ার, প্রত্যেকটা খরচা, যা খরচা হয়েছে, সে মাঠে একটা টুপি দেওয়া হোক, একটা গেঞ্জি দেওয়া হোক, মাঠে জল দেওয়া হোক, তার থেকে নিয়ে যা যাবতীয় এই টুর্নামেন্টের খরচা, entire cost was borne by I F A. তো স্বাভাবিকভাবে আকাশ কুসুম কিন্তু একটা লাভ হয়নি, কিন্তু যেটা সব থেকে বড় পাওনা যে এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ কলকাতায় হলো, সুনীল ছেত্রী তার লাস্ট ম্যাচ বাংলার বুকে খেললো এবং বাংলার মানুষরা সাক্ষী থাকতে পারলো এই একটা ঐতিহাসিক মুহূর্তে।
টালিগঞ্জের সাসপেন্ডেড কি সরকারিভাবে উঠে গেছে?
আমাদের যা আলোচনা হয়েছে, ওদের সাথে আমরা বসে কথা বলেছি, ওদেরকে আমরা খেলায় অ্যালাউ করছি, কারণ সেরমভাবে কোনো ক্লাবের বিরুদ্ধে হার্ড প্রুফ পাওয়া যায়নি এবং এটা এখনো তদন্তাধীন আছে। তো তদন্ত কমপ্লিট হলে পুরো ব্যাপারটা জানতে পারবে।
না, ওদেরকে অফিসিয়ালি বলা হয়ে গেছে সাসপেনশন উইথড্র হলো?
না, এখন অব্দি বলা হয়নি।
এখন অব্দি বলা হয়নি, কিন্তু আপনারা তো লটারিতে রেখেছেন, গ্রুপে রেখেছেন, ফিক্সচারও থাকবে।
হ্যাঁ, কারণ কারণ ওরা তো একটা অ্যাপিল করেছে।
হ্যাঁ,
আমি যদি লটারিতে না ডাকি এবং আগামী দিনে যদি দেখা যায় যে ওদের কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে ওরা যদি খেলতে নামতে যায় তো ওরা বলতেই পারে যে আমাদের কেন লটারিতে ডাকা হয়নি, আমাদের কেন ফিক্সচারে রাখা হয়নি।
না আমার এক এখানে আমার একটাই প্রশ্ন আছে, লাস্ট জিবি বলেছিল ওই তিন তারিখ মনে হয়েছিল এসেছিল,
আমাদের কুড়ি তারিখ একটা মিটিং আছে, তারপরে এটা পুরো পরিষ্কার চিত্র আপনারা পেয়ে যাবেন।
না লাস্ট জিবি বলেছিল যে ফোরম্যান কমিটির ওপর দিয়ে দেবে,
ভাইস
তো
কিন্তু আপনি চিঠিটা
ভাইস
ফোরম্যান কমিটির তিনখানা মিটিং হয়ে গেছে।
দিয়েছেন সাত তারিখে।
আমরা দীর্ঘদিন ধরে আইএফ এর কাছে সব ক্লাবের একটা বকেয়া টাকা আছে। এখন আপনারা জানেন যে আমাদের একটুখানি গুছিয়ে আনতে পেরেছি আইএফএ কে লাস্ট দু বছরে। আমরা যেটা প্ল্যান নিয়েছি, সেকেন্ড থেকে নার্সারি ডিভিশন অবধি যেই ক্লাবের যা বকেয়া আছে, ছোট ক্লাবদের স্পেশালি আর কি, সেটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেবো এবং ফার্স্ট ডিভিশন প্রিমিয়াম ডিভিশনের একটা আংশিক পেমেন্ট আমরা শিগগিরই ছাড়বো।
হুম
এটা কতদিনের মধ্যে?
তার জন্য আমরা চিঠি দিয়ে সবার ব্যাংক ডিটেলসও চেয়েছি। কিছু কিছু ব্যাংক ডিটেলসে ইস্যু হয়েছে, তো আমরা এখন ভাবছি যে হয়তো চেক করেই সবাইকে দিয়ে দেবো, কারণ এই ক্লাবগুলো দীর্ঘদিন ধরে টাকা পায় আইএফের কাছে। এটা হলে আমার মনে হয় এটা একটা বহুদিন পরে আইএফের অ্যাকাউন্টসে নীল ব্যালেন্স আসবে, যেখানে ক্লাবরা আর সিংহভাগ ক্লাব পাওনাদার থাকবে না।
মানে থেকে কবে থেকে শুরু
একটা বলবেন যে
ফিফথ থেকে সেকেন্ড ডিভিশন
হচ্ছে এটা? কবে থেকে শুরু?
নার্সারি থেকে সেকেন্ড ডিভিশন
তো না তো অ্যাপ্রক্সিমেট দেনা কত আইএফের আছে অ্যাপ্রক্সিমেট?
আর এটা শুরু হবে কবে?
অনেক টাকা।
জয়দা,
এই ফিগার সবাই জানে, প্রচুরবার আলোচনা হয়েছে।
না না, এখানে অনেক রকম
আরে দেনা আছে, টাকাও তো আছে।
জয়দা এটা শুরু হবে কবে থেকে?
টাকা পথে আছে।
অ্যাকাউন্টস অলরেডি কাজ করছে, অ্যাকাউন্টস কি পাওনা আছে ক্লাবের থেকে আইএফএ কিছু পায় কি না, এগুলো তো ক্রস চেক করতে হয়, কারণ একবার পেমেন্ট বেরিয়ে গেলে তারপরে আর সেটা ফেরত আনা যায় না।
উঠলাম।
তো পুরো ক্রস চেক করে হিসেব করছে এবং হিসেবটা প্রায় শেষের পথে।